হেই দেখো এদিকে, আমি সিগমা সোনিক্স, তোমরা কি আমার সাথে ঘুরতে যাবে?
কিন্তু সনিক্স, তোমাকে তো খুব খারাপ দেখাচ্ছে। ঘুরতে যাব, তাও আবার তোমার সাথে? তুমি কি পাগল নাকি?
হেই গরিব সোনিক্স, তোমার কাপড়ের অবস্থা দেখেছ? আবার এদেরকে নিয়ে ঘুরতে যেতে চাও? যাও এখান থেকে।
আমার কাছে দামি স্যুট নেই বলে এরা আমাকে অপমান করেছে গাইজ। ঠিক আছে, আমার লেভেল বাড়াতে হবে, তারপর আমি এই অপমানের প্রতিশোধ নিতে পারবো। চলো বন্ধুরা, ওই তো সামনেই একটা সিগমা ক্রিস্টাল দেখা যাচ্ছে, চলো এখন তাড়াতাড়ি এটা কালেক্ট করে ফেলি। দেখতে পাচ্ছ আমি লেভেল আপ হচ্ছি গাইজ। ওহ দারুণ, আমি তো এখন আমার সিগমা লেভেল বাড়িয়েছি আর আমি অনেকটা আপগ্রেডও হয়েছি। ওই তো সামনে মনে হচ্ছে আরও একটা সিগমা ক্রিস্টাল। সত্যি দারুণ, এটাই তো আমার দরকার বন্ধুরা। চলো তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। চলো চলো। কিন্তু একই ক্রিস্টালের আশেপাশে তো অনেকগুলো রোবট রয়েছে, তারা সব কোথা থেকে এলো?
দাঁড়াও, তুমি কি ভেবেছো এত সহজেই এটা নিয়ে যাবে? আগে আমাদের সাথে লড়াই করো, তারপর দেখা যাবে।
আসো, আমি রেডি লড়াই করার জন্য।
এই রোবটরা, এখনই ওকে মেরে ফেলো, ধরো সবাই তাকে আর মারতে থাকো।
ঠিক আছে, আসো তোমাদের ব্যান্ড বাজাই। নাও এটা তুমি খাও, আর তুমি নাও এটা। এখন দাঁড়াও, তোমাকে একটা জোরদার কিক দেই, আর তুমিও এটা নাও, আর সোজা ওইদিকে চলে যাও। নাও তুমি আমার জোরদার কিক, তুমি কোথায় যাচ্ছ? নাও তোমার জন্য এই স্পেশাল ঘুষিগুলো খাও, আর সোজা ওপরে চলে যাও। ওকে, এটাকে ওপারে পাঠিয়ে দিয়েছি। আরে তুমি কোথায় পালাচ্ছিলে? এই নাও এটা খাওয়ার ওপরে যাও। ওই তো নদীর দিকে পালাচ্ছে, দাঁড়া তোকে এখনই মজা দেখাচ্ছি, এই নে এটা খা। এবার দাঁড়া তোকেও আমার একটা স্পেশাল জোরদার কিক দিয়ে সোজা ওপারে পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে, সবগুলোকে শেষ করে দিয়েছি। এবার আমাকে সেই সিগমা ক্রিস্টালটা পেতে হবে এবং আমার সিগমা লেভেল বাড়াতে হবে। ওকে বন্ধুরা, চলো এখন তাড়াতাড়ি গিয়ে এই ক্রিস্টাল কালেক্ট করে ফেলি। Ready, one two three. কিন্তু একই গাইজ, আমার লেভেল আপ হলো না কেন? ও আচ্ছা, বুঝতে পেরেছি, ওই যে দেখতে পাচ্ছ ওই ওয়াটার স্লাইডে একটা ক্রিস্টাল দেখা যাচ্ছে, এইটা দিয়ে লেভেল আপ করতে হবে। আর এটা কালেক্ট করতে হলে এখন আমাকে ওয়াটার স্লাইডে যেতে হবে। তো চলো গাইজ, এখনই আমাকে লাফ দিয়ে ওই ওয়াটার স্লাইডের উপরে যেতে হবে। এই আমি লাফ দিচ্ছি। ওকে, তো আমি এখন এই ওয়াটার স্লাইডের উপরে উঠে গেছি। আমি এখন ওয়াটার স্লাইডের উপরে রয়েছি বন্ধুরা। এখন আমাকে এই ওয়াটার স্লাইড দিয়ে নিচে নেমে গিয়ে ক্রিস্টালটা কালেক্ট করতে হবে। কিন্তু তার আগে প্রিয় বন্ধুরা, দয়া করে আমাকে সাপোর্ট করো তোমরা। এখনই এই ভিডিওতে একটা লাইক দাও এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমি এই ওয়াটার স্লাইডে জিতে যাব। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই জিততে পারবো না বন্ধুরা, তাই এখনই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওকে বন্ধুরা, এখন আমি এই ওয়াটার স্লাইডে লাফ দিচ্ছি, আর দেখো গাইজ, ওয়াও কি রিল্যাক্সে আমি এখান দিয়ে নিচে নেমে যাচ্ছি। দেখো, ও এটার ভিতর দিয়ে নামতে অসাধারণ লাগছে, কি স্পিডে নিচে চলে যাচ্ছি দেখো। আমি প্রায় চলে এসেছি গাইজ, আর একটু সামনেই মনে হচ্ছে ক্রিস্টালটা। ওয়াও কি দারুণ লাগছে বন্ধুরা এই ওয়াটার স্লাইড দিয়ে নামতে। তো সামনেই দেখা যাচ্ছে ক্রিস্টালটা, এই তো চলে এসেছি। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি লেভেল আপ হয়ে গেছি, আর আমার স্যুটটাও আগের থেকে আপগ্রেড হয়ে গেছে। কিন্তু একই গাইজ, আমার সামনে এগুলো কি দেখতে পাচ্ছি?
এগুলো তো দেখছি রোবট, আর এখানে একটা ক্রিস্টালও রয়েছে যেটা আমার লেভেল আপ করার জন্য দরকার। যেভাবেই হোক এটা আমাকে নিতে হবে। তো চলো বন্ধুরা, এখন এই রোবটগুলোর ব্যান্ড বাজিয়ে এই ক্রিস্টালটা কালেক্ট করি। এই নে তুই এটা খা, এবার দাঁড়া তোকেও মজা দেখাচ্ছি, নে এটা খা। এবার তোকে দিয়ে দিচ্ছি আমার স্পেশাল জোরদার কিক। এখন তোর পালা, তোকে দিব আমার শক্তিশালী জোরদার জাম্প কিক, নে খা আর মর। লেভেল আপ হয়ে আমার শক্তি অনেক বেড়ে গেছে। দেখো বন্ধুরা কি মাইর দিচ্ছি এদেরকে, একে একে এদের সবগুলোকে শেষ করে দিচ্ছি। আমি কি পাওয়ার পেয়েছি দেখো বন্ধুরা, এবার আমার স্পেশাল পাওয়ার দিয়ে এদের সবগুলোকে শেষ করে দিচ্ছি। এই নে এটা খা আর মর। দাঁড়া এবার তোকে দিয়ে দিচ্ছি আমার স্পেশাল জোরদার কিক, আর তুইও মর, এবার তুইও মর। আর এখন তোরও ব্যান্ড বাজাচ্ছি, দাঁড়া নে এটা খা আর মর। দাঁড়া এবার তোরা সবাই নে আমার এই স্পেশাল পাওয়ার, আর সবাই একসাথে শেষ হয়ে যা। ওকে বন্ধুরা, আমি সবগুলোকে শেষ করে দিয়েছি। কিন্তু একই গাইজ, ক্রিস্টালটা কোথায় গেল? ক্রিস্টালটা তো কোথাও দেখতে পাচ্ছি না। এক মিনিট গাইজ, ওই তো গাড়িতে করে ক্রিস্টালটা নিয়ে পালাচ্ছে। আমার এই গাড়িটিকে ধরতে হবে। ওই তো দেখো ক্রিস্টালটা নিয়ে পালাচ্ছে। দাঁড়া তোকে একবার ধরে ফেলি, তারপর তোকে মজা দেখাচ্ছি। কিছুতেই তাকে এই ক্রিস্টালটা নিয়ে পালাতে দেওয়া যাবে না বন্ধুরা। যেভাবেই হোক আমার এই গাড়িটিকে ধরতেই হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কি স্পিডে দৌড়াচ্ছি, কিন্তু তারপরেও এই গাড়িটিকে ধরতেই পাচ্ছি না। আমাকে আরো বেশি স্পিডে দৌড়াতে হবে। ওকে আমি আরো বেশি স্পিডে দৌড়াচ্ছি বন্ধুরা। আমার স্পিড আরো বাড়াতে তোমরা ভিডিওতে একটি লাইক করে দাও, তাহলে আমি আরো বেশি স্পিডে দৌড়াতে পারবো এবং এই গাড়িটিকে ধরতে পারবো। ওকে দেখতে পাচ্ছ আমার স্পিড আগের থেকে বেড়ে গেছে আর আমি বেশি স্পিডে দৌড়াচ্ছি। কিন্তু বন্ধুরা দেখো, তারপরেও আমি এই গাড়িটিকে ধরতে পারছি না। তবে আমার হাল ছাড়া যাবে না, যেভাবেই হোক গাড়িটিকে ধরতেই হবে। ওকে আমি আরো বেশি স্পিডে দৌড়াতে থাকি, ধরতেই হবে গাড়িটাকে। ওকে বুঝতে পেরেছি বন্ধুরা, এভাবে হবে না। এখন আমাকে আমার স্পেশাল পাওয়ার কাজে লাগাতে হবে। ওকে এই দেখো আমার স্পেশাল পাওয়ার দিয়ে আমি গাড়িটা অতিক্রম করে চলে এসেছি। ওকে এবার আসো তোমার মজা দেখাচ্ছি। একবার শুধু এদিকে আসতে দাও, তারপর এটার ব্যান্ড বাজাচ্ছি। ওকে এসে গেছে, এই নে এটা খা আর দূরে গিয়ে মর। এই দিলাম তোকে আমার স্পেশাল জোরদার ঘুষি, ওপরে চলে যা। দেখো গাইজ আমি কি স্পিডে এটাকে আমার স্পেশাল পাওয়ার দিয়ে জোরদার ঘুষি দিয়েছি, আর দেখো উড়ে উড়ে চলে গেছে। ওকে বন্ধুরা, এটাকে আমার স্পেশাল ঘুষি দিয়ে একদম শেষ করে দিয়েছি। এখন চলো তাড়াতাড়ি গিয়ে দেখি এটা কোথায় গিয়ে পড়েছে। মনে হচ্ছে সামনেই কোথাও হয়তো এটা পড়েছে। ওই তো গাইজ, সামনেই দেখা যাচ্ছে ক্রিস্টালটা। চলো এখন তাড়াতাড়ি গিয়ে এটাকে কালেক্ট করে নেই। এই তো ক্রিস্টালটা, আর গাড়িটির কি অবস্থা হয়েছে দেখো বন্ধুরা। তো চলো এখন ক্রিস্টালটা কালেক্ট করে ফেলি। Ready, one two three. দেখতে পাচ্ছ বন্ধুরা আমি আপগ্রেড হয়ে গেছি। ওয়াও কি অসাধারণ লাগছে আমাকে, দেখো কি অসাধারণ একটা স্যুট পেয়েছি আমি, দেখো বন্ধুরা। আর আমার শক্তিও আগের থেকে বেড়ে গেছে।
এক মিনিট গাইজ, সামনে এটা আমি কি দেখতে পাচ্ছি? মনে হচ্ছে আরেকটা ক্রিস্টাল। চলো সামনে গিয়ে দেখি কি রয়েছে সেখানে। হে বন্ধুরা, আমি ঠিকই ধরেছি, সামনে তো এটা আরেকটা ক্রিস্টাল। তো চলো তাড়াতাড়ি এটা কালেক্ট করে ফেলি। Ready, one two three. কিন্তু এ কি আমার স্যুটটা আপগ্রেড হলো না কেন? ও আচ্ছা বন্ধুরা, বুঝতে পেরেছি, আসল ক্রিস্টালটা ওই পাহাড়ের উপরে রয়েছে, আর ওইটার আশেপাশে অনেকগুলো রোবটও রয়েছে।
এই যে সনিক্স, আসল ক্রিস্টালটা আমাদের কাছে রয়েছে, আর এটা তুমি কখনোই পাবে না, কারণ এখন আমরা তোমাকে মেরে ফেলবো। এই রোবটেরা মারো সবাই মিলে এটাকে।
ওকে ঠিক আছে, আসো দেখি কে কাকে মারে। এখনই তোদের মজা দেখাচ্ছি, দাঁড়া। এই নে এটা খা আর মর। এবার দাঁড়া, তোকেও দিয়ে দিচ্ছি আমার জোরদার কিক। এবার নে তোরাও এটা নে আর মর। দাঁড়া, এবার তোর ব্যান্ড বাজাচ্ছি, নে আমার জোরদার কিক। দাঁড়া, এবার তোর পালা, তোকেও মজা দেখাচ্ছি, নে আমার জোরদার ঘুষি, খা আর মর। দাঁড়া, এবার তোকেও মজা দেখাচ্ছি। ওকে, এবার আমার স্পেশাল পাওয়ার দিয়ে তোদের সবাইকে একসাথে শেষ করে দিচ্ছি। এই নে এটা খা আর মর। এবার তোকেও দিয়ে দিচ্ছি, দাঁড়া, এই নে এটা খা। দাঁড়া, এবার আমি তোদেরকে আমার পাওয়ার দেখাচ্ছি। এই দেখ আমার পাওয়ার, নে এবার সবাই একসাথে শেষ হয়ে যা। ওকে বন্ধুরা, আমি একে একে সবগুলোকে শেষ করে দিয়েছি, আর একটাও বেঁচে নেই। এখন চলো তাড়াতাড়ি পাহাড়ের উপরে গিয়ে ওই ক্রিস্টালটা কালেক্ট করে আমার লেভেল আপ করে ফেলি। ওকে তো চলো, ready, one two three. Okay বন্ধুরা, দেখো আমার স্যুটটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর কি অসাধারণ লাগছে আমাকে। আর এখন আমি আমার প্রতিশোধ নিব, দাঁড়াও, ওই তো এদেরকে পেয়েছি।
আরে সনিক্স, তুমি কিভাবে এত বড়লোক হয়ে গেছো?
আরে সনিক্স, তোমাকে কি সুন্দর লাগছে, ওয়াও, দারুণ। সনিক্স, আমি তোমার সাথে ডেটে যেতে চাই।
তোরা আমাকে অপমান করেছিলি, তোরা আসলে লুভি, আর তাই এখন তোদেরকে আমি মেরে ফেলবো। এই নে তোরা আমার স্পেশাল পাওয়ার যা আমি তোদেরকে মারার জন্য কালেক্ট করেছি। ওকে, আমি এদেরকে মেরে দিয়েছি আর আমার প্রতিশোধ নিয়ে। এরা আমাকে অপমান করেছিল বন্ধুরা, আর এখন আমার স্যুট দেখে আমার সাথে ঘুরতে যেতে চেয়েছিল, কি লোভী এরা দেখো গাইজ, আর তাই এদেরকে আমি শেষ করে দিয়েছি। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্রিয় বন্ধুরা।